ছবি তুলে দিয়ে দিন।
হেফজ বিভাগ থেকে মোহাম্মদ আমানুল্লাহ, মোহাম্মদ রাকিব মোল্লা, মোহাম্মদ মাহমুদুর রহমান, মোহাম্মদ আবু তালহা এবং মোহাম্মদ মাহমুদুল্লাহ। কেরাত বিভাগ থেকে মোহাম্মদ আবু রাইহান মোল্লা, মোহাম্মদ শাহিন বিশ্বাস, মোহাম্মদ আবু হুরাইরা, মোহাম্মদ আল আমিন খান, মোহাম্মদ রিয়াদ শেখ, মোহাম্মদ আবু রাইহান, মোহাম্মদ তাওহিদ গাজী। এবার যারা মাদ্রাসা থেকে মুমতাজ অর্থাৎ জিপিএ 5 পেয়েছে এবং প্লাস পেয়েছে তাদের তালিকার ধরে নাম ধরে ডাকা হচ্ছে, তোমরা রেডি হয়ে চলে আসো। কিরাত বিভাগ আমপারা, মোহাম্মদ জেহাদ, মোহাম্মদ ইয়ামিন খান। প্রথম শ্রেণী মোসাম্মদ নুসরাত জাহান। এরপরে নুরানি বিভাগ থেকে নার্সারি মোহাম্মদ ইব্রাহিম শেখ, মোহাম্মদ আবদুল্লাহ জায়েদ, মোহাম্মদ জুবায়ের সানা, মোহাম্মদ আব্দুর রহমান জোয়াদ্দার। প্লে থেকে মোহাম্মদ আদনান হাসান আকিব, মোহাম্মদ তাজিম রহমান, মোহাম্মদ শাওন শেখ, মোসাম্মদ আতিকা নূর, মোসাম্মদ আয়েশা খাতুন, মোসাম্মদ শামসুন নাহার। মাদ্রাসার মধ্যে যে সব থেকে বেশি নাম্বার পেয়েছে অর্থাৎ মেধা তালিকায় যে সকল বিভাগ থেকে মেধা তালিকায় মানে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে মোহাম্মদ আদনান হাসান আকিব, পিতা মোহাম্মদ মেহেদি হাসান লিটু, গ্রাম খলসি, উপজেলা ডুমুরিয়া, জেলা খুলনা। হুফাজুল কুরআন বাংলাদেশ ডুমুরিয়া থানা শাখা থেকে যারা জেলা পর্যায়ে চান্স পেয়েছে, আপনারা জানেন কিছুদিন আগে আমাদের ডুমুরিয়ায় হুফাজুল কোরআন বাংলাদেশের তত্ত্বাবধানে একটা প্রতিযোগিতা অনুষ্ঠান হয়েছিল। এই প্রতিযোগিতা অনুষ্ঠানে আমাদের হেফজ বিভাগের ছাত্ররা সেখানে অংশগ্রহণ করে স্বতঃস্ফূর্তভাবে। আলহামদুলিল্লাহ সকলের রেজাল্টই ভালো ছিল। তার মধ্য দিয়ে আমাদের দুইজন ছাত্র জেলা পর্যায়ে চান্স পেয়েছে, সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে সামনের পথ চলা সহজ করে দিন, সবাই বলে আমিন।
তো 1 নম্বর মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ সানা, গ্রাম শ্রীফলতলা, রূপসা, খুলনা। দ্বিতীয়ত মোহাম্মদ আমানুল্লাহ জোয়াদ্দার, পিতা মৌলভী মোহাম্মদ ইদ্রিস জোয়াদ্দার, আমাদের নুরানি বিভাগের শিক্ষক, ছোট হুজুর নামে পরিচিত, গ্রাম খলসি, উপজেলা ডুমুরিয়া, জেলা খুলনা। যারা প্রথম এবং দ্বিতীয় পুরস্কার পাবে, জামাতে মিজান মোহাম্মদ আতিকুর রহমান, মোহাম্মদ হাসিবুর রহমান, জামাতে দহম মোহাম্মদ শামীম মোল্লা, মোহাম্মদ ফাহিম গাজী, জামাতে ইয়াজ দহম মোহাম্মদ তাওহিদ হাসান, মোহাম্মদ রোমান শেখ, হেফজ বিভাগ মোহাম্মদ আমানুল্লাহ জোয়াদ্দার, মোহাম্মদ রাকিব মোল্লা, কিরাত বিভাগ নাজেরা মোহাম্মদ আবু রাইহান মোল্লা, মোহাম্মদ শাহিন বিশ্বাস, কিরাত বিভাগ আমপারা মোহাম্মদ জেহাদ এবং মোহাম্মদ ইয়ামিন খান। প্রাইমারি তৃতীয় শ্রেণী মোহাম্মদ আরবি ইসলাম এবং মোহাম্মদ সাব্বির মোল্লা। দ্বিতীয় শ্রেণী মোহাম্মদ আব্দুর রহমান এবং মোসাম্মদ তাবাসসুম খাতুন। প্রথম শ্রেণী মোসাম্মদ নুসরাত জাহান এবং মোসাম্মদ সাদিয়া খাতুন। নুরানি বিভাগ নার্সারি মোহাম্মদ ইব্রাহিম শেখ, মোহাম্মদ আবদুল্লাহ সায়েদ এবং পেলে থেকে মোহাম্মদ আদনান হাসান আকিব, মোহাম্মদ তাজিম রহমান এবং মোহাম্মদ শাওন শেখ। এই যে সকল ছাত্রদের নাম বলা হচ্ছে, আমরা অবশ্যই স্টেজের দক্ষিণ পাশে এসে আমরা রেডি থাকব। যারা পাগড়ি পাবে, এর হেফজ বিভাগ থেকে যারা পাগড়ি পাবে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালাম 30 পারা কোরআন যারা সিনায় ধারণ করছেন, অক্লান্ত পরিশ্রম সহ্য করে দুর্বল খাবার খেয়ে মাদ্রাসার অনেক কষ্ট স্বীকার করে ওস্তাদদের শাসনকে মেনে নিয়ে যে সকল ছাত্ররা কষ্ট করে পড়ালেখা করছে, 30 পারা কোরআন হেফজ করছে, এরকম আমাদের 5 জন ছাত্র এবছর পাগড়ি গ্রহণ করবে। তো যারা পাগড়ি গ্রহণ করবে তাদের মধ্যে হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ সানা, গ্রাম শ্রীফলতলা, রূপসা, খুলনা। দ্বিতীয় হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পিতা আব্দুল মজিদ সানা, এরা আপন দুই ভাই, আলহামদুলিল্লাহ। এরপরে আছে মোহাম্মদ আরমান হুসাইন, হাফেজ মোহাম্মদ আরমান হুসাইন, পিতা আনোয়ার হোসেন, শরণখোলা বাগেরহাট। এরপরে আছে হাফেজ মোহাম্মদ আবুল কাশেম, রিপুনুজ্জামান, পিতার নাম রিপুনুজ্জামান, খরসন্ডা ডুমুরিয়া খুলনা। এরপরে হাফেজ মোহাম্মদ জাকারিয়া মোড়ল, পিতা মোহাম্মদ বাবুলুর রহমান মোড়ল, খলসি ডুমুরিয়া খুলনা। তো আলহামদুলিল্লাহ, যে সকল ছেলেদের নাম বলা হলো সবাই চলে আসছে। তাহলে শুরু থেকে আগে কি পাগড়ি দেবো? যারা বোর্ডে মুমতাজ, তো যারা বোর্ডে মুমতাজ জিপিএ 5 এবং প্লাস পেয়েছে তাদের তালিকায় আমি যাদেরকে ডাকতেছি তোমরা চলে আসো। 1 নাম্বার জামাতে ইয়াজদাহম, নাম মোহাম্মদ তাওহিদ হাসান, পিতা রেজাউল গাজী, বাহাদুরপুর ডুমুরিয়া খুলনা, অনুপস্থিত। হেফজ বিভাগ থেকে মোহাম্মদ আমানুল্লাহ, মোহাম্মদ রাকিব মোল্লা, তোমরা দুজন চলে আসো। মোহাম্মদ মাহমুদুর রহমান, মোহাম্মদ আবু তালহা এবং মোহাম্মদ মাহমুদুল্লাহ। এখন দাদার কাছ থেকে নাতি মানে পোতা পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ আমানুল্লাহ। এরপর আসছে রাকিব মোল্লা, এরপরে আসছে মাহমুদুর রহমান, এরপরে আসছে আবু তালহা, এরপরে আসছে মাহমুদুল্লাহ। আলহামদুলিল্লাহ। কিরাত বিভাগ নাজেরা, মোহাম্মদ আবু রাইহান মোল্লা, আবু রাইহান মোল্লা চলে আসো। 2 নম্বরে মোহাম্মদ শাহিন বিশ্বাস, তোমরা চলে আসো সবাই সামনে। আবু রাইহান আমাদের মাদ্রাসার স্বনামধন্যকারী, বড় মেহনতি উস্তাদ, বড় আমানতদার উস্তাদ কারি আব্দুল সালাম সাহেবের ছেলে। এরপরে আসছে আবু হুরাইরা, আবু হুরাইরা। এরপর আসছে আল আমিন খান, চলে আসো তোমরা। এরপরে আসছে রিয়াদ শেখ, এরপরে মোহাম্মদ আবু রাইহান সর্দার এবং মোহাম্মদ তাওহিদ গাজী আছে। আচ্ছা, যারা এটা গেল বোর্ডের থেকে যারা জিপিএ 5 পাইছে, বা আমাদের মাদ্রাসার ভাষায় বলা হয় মুমতাজ। তো এবার যারা মাদ্রাসা থেকে মোসাম্মদ নুসরাত জাহান, পিতা হাফেজ মোহাম্মদ রিয়াজুল ইসলাম, খলসি ডুমুরিয়া খুলনা, নুরানি বিভাগ নার্সারি। মোহাম্মদ ইব্রাহিম শেখ, পিতা তৈয়বুর রহমান, উখড়া ডুমুরিয়া খুলনা। এরপরে আসছে মোহাম্মদ আব্দুল্লাহ জায়েদ, পিতা মুফতি সাইফুল্লাহ, গ্রাম বারাসাত। আব্দুল্লাহ জায়েদ আমাদের মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেবের সাহেবজাদা, বড় ছেলে। এরপরে আসছে মোহাম্মদ জুবায়ের সানা, পিতা মৃত জুনায়েদ সানা। এরপর আসছে মোহাম্মদ আব্দুর রহমান জোয়াদ্দার, পিতা মুফতি আব্দুস সবুর সাহেব, আপনারা সকলেই চেনেন, খলসি ডুমুরিয়া খুলনা। পেলে থেকে আসছে মোহাম্মদ আদনান হাসান আকিব, পিতা মেহেদি হাসান লিটু, গ্রাম খলসি ডুমুরিয়া খুলনা। এরপরে আসছে মোহাম্মদ তাজিম রহমান, পিতা মোহাম্মদ মামুনুর রহমান শেখ, খলসি ডুমুরিয়া খুলনা। এরপরে আসছে মোহাম্মদ শাওন শেখ, পিতা মোহাম্মদ সেলিম শেখ, খলসি ডুমুরিয়া খুলনা। এরপর আসছে মোসাম্মদ আতিকা নূর, মাস্টার আমানুর রহমানের মেয়ে, খলসি ডুমুরিয়া খুলনা। আছেন আমাদের আমান ভাই, দেখলাম কোথায় জানি। আলহামদুলিল্লাহ। এরপরে আসছে মোসাম্মদ আয়েশা খাতুন, তারপরে আসছে মোসাম্মদ শামসুন নাহার। এখন আমাদের যেই ছাত্রটি পুরা মাদ্রাসায় মেধা তালিকায় 1 নম্বর, অর্থাৎ প্রথম স্থান অধিকার করছেন, তাকে পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। মোহাম্মদ আদনান হাসান আকিব, মোহাম্মদ আদনান হাসান আকিব আছে? হ্যাঁ, পুরা মাদ্রাসার মধ্যে মেধা তালিকায় প্রথম স্থান। এই যে ছোট্ট বাচ্চাটা, এই যে দেখেন আপনারা, পুরা মাদ্রাসায় মেধা তালিকায় 1 নম্বর। পিতা মোহাম্মদ মেহেদি হাসান লিটু, খলসি গ্রাম থেকে, ডুমুরিয়া খুলনা। এরপরে হুফাজুল কোরআন বাংলাদেশ ডুমুরিয়া থানা শাখা থেকে যারা জেলা পর্যায়ে চান্স পেয়েছে, হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম এবং দ্বিতীয়ত মোহাম্মদ আমানুল্লাহ জোয়াদ্দার, আমাদের ছোট হুজুরের ছেলে আমানুল্লাহ জোয়াদ্দার, পিতা মোহাম্মদ মৌলভী ইদ্রিস জোয়াদ্দার। এখন যারা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করছে তাদেরকে পুরস্কৃত করা হবে। জামাতে মিজান মোহাম্মদ আতিকুর রহমান, পিতা মোহাম্মদ মুরাদ মোল্লা, সিলিমপুর কালিয়া নড়াইল। দ্বিতীয়ত মোহাম্মদ হাসিবুর রহমান, পিতা মোহাম্মদ জাহিদুল শেখ, মোল্লাডাঙ্গা দিঘলিয়া খুলনা। জামাতে দহন থেকে মোহাম্মদ শামীম মোল্লা, পিতা মোহাম্মদ আব্দুল ওয়াহাব মোল্লা, আমাদের মোহতামিম সাহেব হুজুরের ছোট ভাই। এরপরে আসছে মোহাম্মদ ফাহিম গাজী, পিতা মোহাম্মদ রেজওয়ান গাজী, খলসি ডুমুরিয়া খুলনা। জামাতে ইয়াজদহম মোহাম্মদ তাওহিদ হাসান, পিতা মোহাম্মদ রেজাউল গাজী, বাহাদুরপুর, ডুমুরিয়া, খুলনা। এরপরে মোহাম্মদ রোমান শেখ, পিতা মোহাম্মদ আফজাল শেখ, গ্রাম মলমলিয়া, ডুমুরিয়া, খুলনা। হিফজু বিভাগ মোহাম্মদ আমানুল্লাহ জোয়াদ্দার, পিতা মৌলভী ইদ্রিস জোয়াদ্দার। দ্বিতীয় মোহাম্মদ রাকিব মোল্লা, পিতা মোহাম্মদ এনায়েত মোল্লা, খলসি, ডুমুরিয়া, খুলনা। কিরাত বিভাগ নাজেরা। প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ আবু রাইহান মোল্লা, পিতা কারি মোহাম্মদ আব্দুস সালাম সাহেব, আমাদের কারি সাহেব। দ্বিতীয় মোহাম্মদ শাহিন বিশ্বাস, পিতা মোহাম্মদ আব্দুস সালাম বিশ্বাস, খলসি, ডুমুরিয়া, খুলনা। কিরাত বিভাগ আমপারা। মোহাম্মদ জিহাদ, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম। দ্বিতীয় মোহাম্মদ ইয়ামিন খান, পিতা মোহাম্মদ শাওন খান। প্রাইমারি তৃতীয় শ্রেণী। একটু ভালো হতো প্রত্যেক ছাত্র যখন আসে তার নামটা তখন বলতে পারলে, কিন্তু সময়ের সংক্ষেপণার কারণে সেটা সম্ভব হচ্ছে না। তৃতীয় শ্রেণী মোহাম্মদ আরবি ইসলাম, পিতা মোহাম্মদ পলাশ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাব্বির মোল্লা, পিতা মোহাম্মদ আব্দুল বশির মোল্লা, খলসি, ডুমুরিয়া, খুলনা। দ্বিতীয় শ্রেণী মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ সেলিম, পিতা মাওলানা সিরাজুল ইসলাম, খলসি, ডুমুরিয়া, খুলনা। প্রথম শ্রেণী মোসাম্মদ নূর জাহান, নুসরাত জাহান, পিতা হাফেজ মোহাম্মদ রিয়াজুল ইসলাম, খলসি, ডুমুরিয়া, খুলনা। মোসাম্মদ সাদিয়া খাতুন, পিতা ওসমান, গ্রাম খলসি, ডুমুরিয়া, খুলনা। নুরানি বিভাগ নার্সারি মোহাম্মদ ইব্রাহিম শেখ, পিতা মোহাম্মদ তৈয়বুর রহমান। দ্বিতীয় স্থান মোহাম্মদ আব্দুল্লাহ জায়েদ, পিতা মুফতি সাইফুল্লাহ সাহেব, আমাদের মোহতামিম সাহেব হুজুর। প্লে থেকে মোহাম্মদ আদনান হাসান আকিব, পিতা মোহাম্মদ মেহেদি হাসান লিটু, খলসি, ডুমুরিয়া, খুলনা। দ্বিতীয় স্থান মোহাম্মদ তাজিম রহমান, পিতা মোহাম্মদ মামুনুর রহমান শেখ, খলসি, ডুমুরিয়া, খুলনা। তৃতীয় স্থান মোহাম্মদ শাওন শেখ, পিতা মোহাম্মদ সেলিম শেখ, খলসি, ডুমুরিয়া, খুলনা। এই ছিল আজকে আমাদের পুরস্কার বিজয়ী ছাত্রদের কাফেলা, ছাত্রছাত্রীদের কাফেলা। আপনারা দেখছেন কত ছোট ছোট বাচ্চারা, তারা কিন্তু বেশ ভালো মার্ক পেয়ে ভালো রেজাল্ট করে তারা পড়াশোনা করতেছে। আমি আমার পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে তাদের জন্য সকলের কাছে দোয়া চাই এবং এরা যেন আগামীতে আরও সুন্দর করে লেখাপড়া করতে পারে, মাদ্রাসার হাল হাকিকত যেন চতুর্দিক দিয়ে উন্নয়নশীল হয়ে যায়, প্রগতিশীল হয়ে যায়। আপনারা সকলেই সে বিষয়ে খেয়াল রাখবেন এবং দোয়া করবেন ইনশাআল্লাহ।